অনেক গাড়ি ব্যাঙ একটা আছে রে, বাটা তো ধরো না নে, যেহেতু তার আমি 500 টাকা দিমু। যেই তো তার 500 টাকা দিমু, 500 টাকা। বড় গারু ব্যাঙ। দেখি। china দিতাম, china রে। ঠিক আছে, তোর 500 টাকা দিমু, china দিতাম রে বা। ওনো ইটা মেরে ভালো নো। কত বড়? ভাই তো ফারো কইলাম, ওটা তোর ব্যাপার বে। কইলাম ফারো বালাই তো china দিতাম, ই গারু ব্যাঙ। china খুশি হইব, পাওয়ার প্লান্ট নিয়ে দিমু। তে ইয়ত ওয়াই ইটা মেরে ভালো ন। ফারো বা জমিন ফালা, ধরো সামনে কিসার মাঝে ধরবে। তো ওটা কিসার মাঝে বড় করটা। বা কিসার মাঝে ধরতে বাবু, আমি এইটাম। আমরা গারু ব্যাঙ china দিতাম, আমরা পাওয়ার প্লান্ট ডিল করা। একটা গারু ব্যাঙ দিলে 2000 টাকা, একটা গারু ব্যাঙ দিলেই 2000 টাকা। তার আমি 500 টাকা দিব, আর বাকি 1500 টাকা আমার। গারু ব্যাঙটা কিসাত মোর? গারু ব্যাঙ ইয়ে দিতাম বা, china রে, পাওয়ার প্লান্ট না নি, নিয়া দিলেই 2000 টাকা, একটা গারু ব্যাঙ। বাবা, বর কিসাত? হ্যাঁ। হ্যাঁ? বাড়ি বান্ধে। ওই যে বান্ধিলা। china হল খুশি হয়ে যাবো আজকে। হ্যাঁ? আর আছে না ওটা রে? আর ওটা আছে নি? তোরা দে, সকাল দে। china রে দে। ওয়াং চুং চাং চুং রে গান দিয়া দে, দে আজকে। চুং চাং চাং চু চু। খুশি হয়ে যাব। আমরা চুং চাং চুরে দিয়াইমু গারু ব্যাঙ, গারু ব্যাঙ পাইলে খুশি হয়ে যাব। যার কারণে আমরা ইয়ে করছি। আর আমরা প্রচুর মাছ হয়েছে, আলহামদুলিল্লাহ, ছোটো মাছ। তো তারে আগে তার 500 টাকা দিলাইমু, তারে তো 500 টাকা দিয়া আমি আমার, এই, তোর 500 টাকা নিস, আর বাকি গুন আমি 1500 টাকা আমি নিয়ে নিব। ওকে, চাইনারে চাং চুং চুরে।